আমি দ্বিতীয়বার স্মরণ করছি প্রতিনিধিবৃন্দ, আপনাদেরকে আমি জানাতে চাই, কৃষকদের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করে আসছে। আমাদের প্রধান লক্ষ্য হল অত্যন্ত নিম্নগামী দাম, যার জন্য আমাদের কৃষকরা পুঁজি হারাচ্ছে এবং সমাজ আমরা আমাদের এই মিডিয়া ভাইদের মাধ্যমে সারা দেশের সমস্ত প্রশাসন এবং সমস্ত সিন্ডিকেটকারীদের জানিয়ে দিতে চাই।
আমরা চাচ্ছি যে ন্যায্য মূল্যে বাজার, আমাদের যে সিন্ডিকেট আছে কাঁচা বাজার, সেটা যেন ন্যায্য মূল্যে আমরা পাই, সেজন্য আমাদের এই প্রতিরোধ।
তাই সরকারের কাছে মেসেজ পাঠাতে চাই যে আমাদের কৃষকদের জন্য, কৃষকদের জন্য বয়স্ক ভাতা এবং আমাদের কৃষকদের জন্য চিকিৎসার বিশেষ ব্যবস্থা, আমাদের কৃষকদের জন্য যারা বেকার তাদের জন্য বিশেষ ব্যবস্থা করা, সর্বোপরি আমাদের কৃষকরা যেন তাদের পুঁজি না হারায়, আমাদের কৃষকরা যেন বিনা প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি মানুষ কোনো না
আমরা চাচ্ছি যে সরকার যেন আমাদেরকে সহযোগিতা করে এবং আমরা যেন সঠিকভাবে ন্যায্য বাজার পাই, সেজন্য আমরা এই আন্দোলন গঠন করেছি।
আমরা বগুড়া শেরপুর থেকে পঞ্চগড় যাচ্ছি।
কোনোভাবে কৃষির সাথে জড়িত। সেই কৃষির
আমাদের 10 দফা দাবি, কৃষকের 10 দফা দাবি, কৃষকের পণ্যের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য, কৃষকদের কৃষি প্রণোদনা, চিকিৎসা সেবা এবং আরো এরকম আরো 10 দফা দাবি নিয়ে, আমাদের 10 দফা দাবি নিয়ে আমরা বগুড়া শেরপুর থেকে পঞ্চগড় পর্যন্ত লং মার্চ করছি
বাংলাদেশ কৃষি রাজনীতি কর্তৃক আয়োজিত বগুড়া পঞ্চগড় লং মার্চের কর্মসূচি সদস্য হিসেবে রংপুর প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করছি এবং এই
পায়ে হেঁটে।
লং মার্চ শেষে আমাদের কর্মসূচি সরকারের কাছে জানিয়ে দেওয়া, আমরা যে 10 দফা দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি, বিশেষ করে কৃষক সামনে আলু চলে গেল, পেঁয়াজ, কৃষকের পেঁয়াজ নষ্ট হয়ে যায় জমিতে এবং আলুও নষ্ট হয়ে যায় জমিতে, কিন্তু কয়েকদিন পর 1 মাস 2 মাসের ব্যবধানে কৃষক পায় 10 টাকা এবং ব্যবসায়ীরা যারা ব্যবসা করে তারা সিন্ডিকেট করে এই আলু তারা 30 টাকা 40 টাকা বিক্রি করে। কেন আমাদের এই কৃষক পায় না? এটা যদি সরকার যদি নজর দেয় একটু, তাহলে অবশ্যই কৃষক এই ন্যায্য মূল্যটা পাবে। মূলত এই ন্যায্য মূল্যের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি এবং আজকে আমাদের এই লং মার্চ, আজকে আমাদের লং মার্চের চতুর্থ দিন। আমাদের লং মার্চ আরো 3 দিন ব্যাপী চলবে। আমাদের লং মার্চ শুরু হয়েছে বগুড়া থেকে, শেষ হবে পঞ্চগড় পর্যন্ত। এই 7 দিনের কর্মসূচির মধ্যে আমরা সরকারকে জানিয়ে দেবো আমাদের কি দাবি দেওয়া আছে, কৃষকদের কি কি চাওয়া পাওয়া আছে, এগুলো আমরা সরকারকে জানিয়ে দিতেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কৃষক যেন ন্যায্য মূল্যটা পায়, সার বীজ এগুলো যেন একটু কম রেটে হয় এবং যেগুলো উৎপাদন হচ্ছে এগুলো যেন ভালো রেট হয়, এটাই মূলত আমাদের দাবি দেওয়া।
আর হচ্ছে আমরা ডিজিটাল আছে, এটা কৃষকের মাল আমরা নিয়ে ভোক্তার কাছে পৌঁছে দিচ্ছি। ঢাকাতে আমাদের 400 আউটলেট করে দিয়েছি। এই কৃষক মাল করতে পারবে, তারা মালগুলো নিয়ে ঢাকাতে বিক্রি করলে তাদের সেটাই বাংলাদেশে যত সিন্ডিকেটই আসুক, আমরা কৃষক এবং ভোক্তা একসাথে হয়ে আমরা তার।